আসসালামু আলাইকুম। একটা দুঃখের সংবাদ হলো যে ইহুদি নাসারা কাফের বাচ্চারা বহু ডেঞ্জারাস। গতকাল রাত্রে আমার কোনো দোষ ছিল না, আমি কাউন্টারে হিসেব করতে ঠিক মতো নিয়ে গেছিলাম। তো সমস্যা হয়েছে, একই টাইমে একটা কাস্টমার দাঁড়ানো ছিল, আমাদের ওই মহিলা ক্যাশিয়ারটা, সে ওই কাস্টমারটার হিসাব করতে যাই এখানে আরও কয়েকটা মিনিট, 5 মিনিটের মতো দেরি করছে। দেরি করাতে লাস্টে যে কয়েকটা মিনিট দেরি হয়ে গেছে, সম্ভবত 3-4 মিনিট দেরি হয়েছে লাস্টে। তো আমাদের এখানে একটা নাম আছে হাসান, নোয়াখালী বাড়ি, ইয়াহুদ নাসারা কাফের। এরা নামাজ টামাজ পড়ে না, মানে এদের বংশটা এরকমই যা বুঝতে পারছে। সে দোকান থেকে বাহিরে বলতেছে যে খানকি মাগির পোলারা এই দেরিতে বন্ধ করে। বন্ধ করার দায়িত্বটা হয়েছে আমার, কিন্তু সমস্যা হয়েছে যে সাথে সাথে আমি কোনো অ্যাকশনটা নিই নাই হুগারে ক্যামেরা সামনে।
ক্যামেরা সামনে কিধর সামনে?
তা আমি অ্যাকশন নিলে নিতে পারতাম, আমি অ্যাকশন নিই নাই। আমি 2 রাকাত নামাজ পড়ছি আল্লাহর কাছে যে আল্লাহ কাফেরের বাচ্চারা বাইর করে এখান থেকে প্রতিবন্ধী করে দে আল্লাহ, তোর কাছে আমার দোয়া। আর আমরা এখানে কষ্ট করে পানি আনি ওই মসজিদ থেকে। ইহুদ নাসারা কাফেরের বাচ্চা কখনো পানি আনে না, কিন্তু পানি খায়। মানে শয়তানি কত প্রকারও কি কি সব রকম করতে আছে। 2 রাকাত নামাজ পড়ছি, মানে কি করব, আমিও বাংলাদেশি আর বাংলাদেশি ইয়া। এখন মনে করেন ইহুদ নাসারা কাফেরের সাথে মুসলমানের যে লড়াইটা, এগুলো কিন্তু অতীত ছিল, এখনও আছে। তো আল্লাহ ইহুদ নাসারা কাফেরের প্রতি পতন করুক, আল্লাহর কাছে এটাই দোয়া করি। নামাজ পড়ে আল্লাহর কাছে চাইছি যে আল্লাহ তুই ইহুদ নাসারা কাফেরের পতন কর। আসসালামু আলাইকুম।